গ্রামের ছোট্ট বাজারের পাশে থাকে মিস্টার মিও, দুষ্টু, বুদ্ধিমান আর ভীষণ স্টাইলিশ এক কমলা সাদা বিড়াল। এক দুপুরে সে দেখল এক বৃদ্ধ জেলে বড় একটা মাছ পরিষ্কার করছে। মিওর চোখ চকচক করে উঠল। তখনই মিওর মাথায় বুদ্ধি এলো। সে পাশের গাছে উঠে জোরে মিউ মিউ করতে লাগল। জেলে তাকাতেই মিও ছুটে গেল অন্যদিকে, আর সেই সুযোগে মাছ মুখে নিয়ে দৌড়। পুরো বাজার জুড়ে দৌড়, পেছনে জেলে, সামনে মিও। শেষে এক গলিতে ঢুকে মাছ ফ্রাই খাওয়ার কল্পনা করতে থাকল এবং গোঁফ চেটে হাসল। সন্ধ্যায় গ্রামের বাচ্চারা তাকে দেখে বলল, মিস্টার মিও, তুমি তো আজ হিরো। মিও চোখ টিপে ভাবল, হিরোরা তো সব সময় একটু রহস্যময় হয়। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও এমন মজার গল্প দেখতে আমাদের ফলো করতে ভুলবেন না।